আমাকে দেখো কিভাবে টুকি দিচ্ছে। আরে দেখেছি, দেখো ওর অবস্থাটা দেখো, ওর অবস্থাটা দেখো, আমাকে টুকি দিচ্ছে কিভাবে। আমি ঘরে বসে রয়েছি, ও আমার সাথে টুকি টুকি খেলছে। মা আর বৌদি আছে ওই ঘরে, পাশের ঘরে, আর ও লাডু আমার সাথে খেলু করছে, টুকি টুকি দিচ্ছে আমার। এত পাকা হয়েছে না আমার মেয়েটা। টুকি লাডু, টুকি লাডু, টুকি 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 মা, টুকি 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 মা, ও মা টুকি, এই দেখ, আয় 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 মা এসো, ও মা এই দে, আয় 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 টুকি, ওই যে ওই যে, আয় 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 আয়। আমা মা, ও মা, মা, ও মা, আয় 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 মা, আয় আয় করো তো, আয় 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 আয়, এই দেখ টুকি টুকি মা, টুকি মা, টুকি, এই দেখ টুকি টুকি, তাড়াতাড়ি চলে এসো। যা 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 যা। আমি আবার একটু রিং লাইটটা জ্বেলে দিলাম, ওটাই দেখছে ও। কই আমার মা কোথায়? আমার মা কোথায়? এই দে এই দে এই দে এই দে এই দে, এটা টুকি করবো মা, টুকি খেলবো, আয় আয়, এই দেখ টুকি খেলবো। আমার মা হামাগুড়ি দিতে শিখে গেছে, আমার মা এখন হামাগুড়ি দিতে শিখে গেছে, তাই তো মা? এই দেখ আমার মা এখন পাম্মার ঘরে আসতে শিখে গেছে। এই এই দেখ, এই শোন, এই দেখ টুকি টুকি টুকি। আমার মা কত বড় হয়ে গেছিস মা। হ্যাঁ, আচ্ছা চলে গেলাম, চলে গেলাম, চলে গেলাম, চলে গেলাম। টাটা টাটা টাটা, আয় আয় না, টাটা। আ না না যাবো না, চলে গেলাম মা, চলে গেলাম, টাটা। এই যে হামাগুড়ি দিচ্ছে কিরকম। কি হয়েছে? কিরকম ভাবে দেখবে শুধু দেখো। খাটের নিচে ঢুকেছে বাবু। এই কি আছে মা, কি আছে?